আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নাম কি আপু?
আশা।
আরো জোরে কথা বলেন।
আয়শা।
বয়স কত? কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
বয়স উনিশ। ভিডিওর সামনে আইসে ভালো একজন মনের মানুষের লেগে।
ভালো মনের মানুষ হলে কি করবেন, বিয়ে করবেন?
মনের মানুষ হলে বিয়ে হইব।
আচ্ছা, কি করেন আপনি?
বাসা বাড়ির কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ।
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
সব সময়?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি সিলেট।
সিলেটে থাকেন?
হ্যাঁ।
সবসময় পাওয়া যাবে তো আপনাকে এই নাম্বারে?
হ্যাঁ, পাওয়া যাবে সবসময়।
ইমো আছে আপনার?
না ভাইয়া, ইমো নাই।
ইমো নাই?
না।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় বলেছিলেন?
সিলেট।
প্রিয় দর্শক, সিলেট থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখি, যারা যুক্ত থেকে ভিডিও দেখছেন তারা এই মুহূর্তে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাতে যুক্ত হতে পারেন এবং পুরো ভিডিওটা ফেসবুক থেকে যদি দেখেন ফেসবুক পেজে ফলো করে রাখবেন। আমি বা আপনাদেরকে আপনাকে দর্শকদের উদ্দেশ্যে জিজ্ঞেস করতে চাই, আপনার আগে বিয়ে হয়েছে কিনা?
না ভাইয়া, বিয়া হয়েছে না।
আগে বিয়ে শাদী করেন নাই?
না।
এখন আপনার মনের মতো বা ভালোবাসা মানুষটা যদি আপনাকে অপেক্ষা করতে বলে,
অপেক্ষা করতে বললে অপেক্ষা করবো।
জোরে কথা বললে আমি একটু খুশি হবো, আর একটু জোরে কথা বলবি।
অপেক্ষা করতে বললে অপেক্ষা করবো, বুঝছেন?
কেমন বয়সে মনের মানুষের দরকার আপনার?
যেমনই হোক, আমার ভাগ্য যেমনই থাকে।
কোনো প্রবলেম নাই।
না।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের থেকে জানতে চেয়েছিলাম, তবে আপনাদের থেকে না, সরি আপুর থেকে। আপু যতটুকু দিয়েছে ততটুকু আপনাদের সামনে উপস্থাপন করেছি। বাকি তথ্যগুলো যদি আপনাদের মনে হয় যে আপনারা তার থেকে জেনে নেবেন, তাহলে অবশ্যই আমি বলবো এখনই ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম।
আর কিছু বলবেন?
না। না।
ঠিক আছে।